মাছ গেছে আপনি দেখতেন না, চোয়ে কই গেছে এটা আপনি চোয়ে দেখতেন না ভাই। 1850 এক কেজি এটি ভাই 2500 দিতারি নাই এক সপ্তাহ আগে। মাছ ধরে দেন মোটা কত? একদম 1650। বাজার ঘুরে লয়ে যাবেন 1600 যান। আরে একদম 1250 ভাই, 1250,
এক কেজি
একদম 850।
ডিম দিন না।
আচ্ছা ডিম না খেলে ডিম ছাড়া খান। ডিম নাই, ডিম নাই, এটা ডিম নাই, এটা ডিম নাই।
আচ্ছা ডিম দিতে আপনি মাছ মাপলে আমি নেব না, ডিম ছাড়া না মাছ
960। বাঁচবেন না, বাঁচবেন না। একের মাল কয় কেজি? কয় কেজি? একদম 850। আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না। 1160, একদম 850। 920, একদম 850। মাছটা দেখতে লাইছেন আপনি, মাছটা দেখছেন, নিছেন মাছটা। কত জানি বললাম? 960। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। একদম 1250, একের জিনিস এটি, একদম 1250।
মাছ নাই। আর আপনি আমারে মাছ কি দিয়ে
এখন যা নিছেন সবই পিওর মাছ নিছেন, একটা ডিম নেন নাই। কত জানি বলছিলাম ভাই? 920। 20 টাকা ভাঙতে দেন, 20 টাকা ভাঙতে দেন। দেখ আমি বোঝেন নাই, আমি ডাইরেক্ট মাল বেশি, আমি লাইভে আছি সকাল থেকে, আমার কাছে কোনো ডুপ্লিকেট পাইবেন না ভাই। এটি অরিজিনাল চাঁদপুরের মাছ, 100 কেজি মাছ আনছে, এই কটা আছে একের মাছ।
মাছের বাজারে
1600 আরম্ভ করছি, এখন 1250, একের জিনিস। আর একদম 1650 অসল নাই, কি কোন মহিলা মানুষের মতো।
এটা কইলে কথা
510 টাকা, 510, একদম 850 টাকা কিনা দাম। এখন কিনা দাম 850, একদম 850।
এখন ব্যাগে তুল মারতো। আচ্ছা
অরিজিনাল চাঁদপুর, ডুপ্লিকেট মাছ পাবেন না, এখানে যা আছে সব ডুপ্লিকেট নাই। একদম 2000, একদম 2000, একদম 850।
800।
850 টাকা কিনে আনছি বছর করতে, 850 টাকা ব্যস্ত আছে। আর 840 টাকা কিনা সব। হ্যাঁ সব এক। কয় কেজি তুমি খালি একবার ইয়েস কন, কয় কেজি? একবার 850, একদম 850। বোন 2 কেজি কমাই দেবো, 1100 টাকা, একদম 850। 850 টাকা মাছ কিনা, 850 টাকা বেচতেছে। 10 টাকা দেন। 850 টাকা কিনে আনছি মোবারকের করতে, 840 টাকা কিনা, 10 টাকা বরাবর খরচা আছে না?
ওটা কত করে দিই?
এই মাছটা কে নিল? বিলটা দেন। 1461 টাকা, না 1406 টাকা। 850 ধরা আছে ভাই, এটা বলাই আছে 10 টাকা আরো ধরি, ভালো লাগলে ইয়েস নাইলে নো। একদম 1250 টাকা, 1600 বেচছি, একদম 1250, একদম 850। আমি গেলে আর ছোট মাছ 1 কেজি মিলাই পারতেন না, 1 কেজি মিলাই পারতেন না। একদম 850, একদম 800 ভাই, 830, 830।
ভালো তো।
হ্যাঁ ভাই, আমি লাইফ ছাড়া মাছ দিছি না সব সময়। একদম 1600, একদম 1600, একদম 1600।